আমি ছাড়া বুঝি এই ড্রিঙ্কটা সবাই ট্রাই করেছে। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. আজ শেয়ার করছি বাবল ড্রিঙ্ক বা বোবা ড্রিঙ্ক, যেটা বানানো ভীষণ সহজ, খুবই কম খরচে বাসায় একটি দামি রেসিপি ট্রাই করছি। চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। বোবা ড্রিঙ্ক তৈরিতে অবশ্যই কিন্তু সাবুদানার প্রয়োজন। সাবুদানা ছাড়া কিন্তু এই ড্রিঙ্কটা তৈরি করা যাবে না। তো আমি এখানে 1 কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি, ব্লেন্ডার জারে দিয়ে ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিব। আমি এখানে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন অনেকটাই কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, একেবারে আইসিং সুগারের মতো দেখা যাচ্ছে। আমি এখানে একটি চালনির সাহায্যে চেলে নিচ্ছি, অর্থাৎ ছেঁকে নিচ্ছি। যেহেতু সাবুদানাগুলো একটু শক্ত শক্ত, সেহেতু পুরোপুরি আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করতে পারিনি, একটু দানাদার ভাব ছিল, এজন্য আমি ছেঁকে নিয়ে আবারও ব্লেন্ডার জারে দিয়ে আবারও খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ চিনি ব্লেন্ডার জারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ারই দিতে হবে। দিয়ে দিচ্ছি কফি। আমি এখানে 2 প্যাকেট কফি ব্যবহার করেছি, অর্থাৎ 1 চা চামচের একটু বেশি কফি হবে। সেটা দিয়ে আবারও খুব ভালোভাবে শুকনো উপকরণের সাথে মিশিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু আপনারা চাইলে এখানে কোকো পাউডারও দিতে পারেন। আমার হাতের কাছে কোকো পাউডার ছিল না, এজন্য আমি কফি দিয়েই এই ড্রিঙ্কটা তৈরি করেছি। আপনারা চাইলে হাতের কাছে যদি কফি বা কোকো পাউডার যে কোনো একটা ব্যবহার করবেন। তো আমি কুসুম গরম পানি এখানে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মথে নিব। কাজটি আমি কিভাবে করছি সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু বেশ আঠালো আর খুব সহজে এটা মথে নিলেই মথে যায় আর কি, রেডি হয়। যেহেতু আমার বাচ্চারা এই খাবারটা বেশি পছন্দ করবে বা তাদের আকর্ষণের জন্য আমি এই খাবারটা তৈরি করছি। আমি একটু কালারফুল টাইপেরই তৈরি করব। ডোটা খুব সুন্দরভাবে রেডি করে নিলাম। দেখুন আমি এখানে কিছু জর্দা কালার নিয়েছি। জর্দা কালারটা আমি এই ডোর সাথে অ্যাড করছি, যেহেতু আমি কালারফুল তৈরি করব এই জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, শুধু কোকো পাউডার দিয়ে যে কালারটা চলে আসে ওইটাই কিন্তু বোবো ড্রিঙ্ক বা বাবল ড্রিঙ্কের অরিজিনাল কালার। তো আমি এখানে বাচ্চাদের জন্য যেহেতু তৈরি করছি এই জন্য আমি জর্দা কালার দিয়েছি। তো দেখুন আমি এই বোবো ড্রিঙ্ক বা বোবো পার্লগুলো আমি কিভাবে তৈরি করছি। এই যে ছোট্ট ছোট্ট করে গোল শেপ করে, অর্থাৎ মিষ্টি শেপ করে নিচ্ছি। ঠিক এইভাবে আমি অনেকগুলো তৈরি করে নিয়েছি। তৈরি করা হয়ে গেলে সাথে আমি কিছু কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। এটা আমি অল্প পরিমাণেই তৈরি করেছি। এখন হচ্ছে কফি পাউডার দিয়ে, অর্থাৎ কফি দিয়ে তৈরি যে ডোটি থেকে একটু একটু করে নিয়ে মিষ্টির শেপ দিব, অর্থাৎ বলের শেপ দিব। যে যেভাবে তৈরি করতে পারে। আমি একটু সাইজে বড় করেই তৈরি করেছি।
এখানে আমি 1 কাপ সাবুদানা ব্যবহার করেছি। 1 কাপ সাবুদানা দিয়ে আমার অনেকগুলো বোবা পার্ল হয়েছে। তো আমি এইগুলো কিন্তু সংগ্রহ করব, পরবর্তীতে ফ্রিজে রেখে বাচ্চাদেরকে বের করে খাওয়াবো। তো দেখুন আমার অনেকগুলো তৈরি করা হয়েছে। এখন হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে নেব, এতে করে একটার গায়ের সঙ্গে আরেকটার গা লেগে যাবে না, খুবই সহজ। এখন হচ্ছে এগুলো রান্না করার পালা। তো চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। প্রথমে আমি কালারফুল যে বোবা পার্ল তৈরি করেছি, অর্থাৎ যেটা আমি জর্দা কালার দিয়ে তৈরি করেছি, সেটা আমি জাল করে নিব। অর্থাৎ এইটা জাল করতে করতে এ পর্যায়ে সিদ্ধ না হওয়া পর্যন্ত জাল করে নিব। যতক্ষণ না এটা পুরোপুরি সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। আমার এটা সিদ্ধ হতে প্রায় 15 থেকে 20 মিনিট লেগেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, অনেকটা সময় লেগেছে। এটা কিন্তু অনেক সময় সাপেক্ষ, চাইলেই যে ঝটপট তৈরি করতে পারবেন এমনটা না, হাতে একটু সময় নিয়ে রান্না করতে হবে। এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণ চিনি অ্যাড করে আবারও জাল করে নিয়েছি। তো আমার কালারফুল বোবা পার্লটা তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে আমি কফি দিয়ে তৈরি যে বোবা পার্ল তৈরি করেছি সেটা আমি সিদ্ধ করে নিব। দেখুন আমি টকবগে গরম পানিতে এই পার্লগুলো দিয়েছি, ঠান্ডা পানিতে দিতে যাবেন না, এতে করে কিন্তু এটা বেশি নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, একটার গায়ের সঙ্গে আরেকটার গা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো চেষ্টা করবেন গরম পানিতে দেওয়ার। এটাও কিন্তু সেদ্ধ হতে প্রায় সেম সময়ই লেগেছে, 15-20 মিনিটের মতো। আমি টাইমটা কাউন্ট করিনি, এজন্য সঠিক বলতে পারছি না, কিন্তু সময়টা একটু বেশি লেগেছে। যেহেতু আমি বলগুলো সাইজে একটু বড় রেখেছি, আপনারা চাইলে এর থেকে ছোট করেও তৈরি করতে পারেন। এতে করেও দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও বেশ মজা হবে। তো আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করছি এটা যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হচ্ছে। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি এবং কফি পাউডার। তো দিয়ে আমি খুব ভালোভাবে এটা জাল করে নিব যতক্ষণ না এই যে রস বা শিরাটা দেখতে পাচ্ছেন এটা বেশ ঘন হয়। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে তো দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন হচ্ছে আমি নামিয়ে নিব। ড্রিঙ্ক তৈরির জন্য আমি এখানে চিনি এবং দুধ জাল করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম গুঁড়া দুধ। এখানে গুঁড়া দুধটা অপশনাল, যদি দুধটা ঘন করে জাল করে নেন সেক্ষেত্রে গুঁড়া দুধ না দিলেও চলবে। ড্রিঙ্ক তৈরিতে যদি আপনি আইসক্রিম ব্যবহার করেন সেটা কিন্তু আরও বেশি সুস্বাদু হয়। তো আমি এখানে একটি কোন আইসক্রিম ব্যবহার করছি, এটা চকলেট আইসক্রিম দিয়ে দিচ্ছি। এতে করে বাচ্চারা ভীষণ পছন্দ করবে আর খেতেও বেশ মজা লাগবে। তো আমি এখানে পুরোটা কোন একেবারে ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব আইসক্রিম এবং দুধটা। ব্লেন্ড করা হয়ে গেলে এই ড্রিঙ্কটা দেখতেই যত সুন্দর লাগছে। তো আমি এখানে কালারফুল বোবা পার্লগুলো দিয়ে দিচ্ছি দেখুন, এবং সাথে দিয়ে দিচ্ছি কফি দিয়ে তৈরি যে বোবা পার্ল তৈরি করেছি সেটা দিলাম, এবং যে ড্রিঙ্কটা তৈরি করলাম সেটাও দিয়ে দিলাম। দেখুন দেখতেই যতটা লোভনীয় হয়েছে, আলহামদুলিল্লাহ খেতে অনেক অনেক বেশি মজা। এটা বাসায় তৈরি করে একবার খেলে আমার চ্যানেলে এসে কমেন্ট করবেন আশা করি। এখন হচ্ছে কিছু বরফ কুচি উপরে দিয়ে পরিবেশন করে দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও অনেক বেশি মজা। ঠান্ডা ঠান্ডা যে কোনো অতিথি আপ্যায়ন কিংবা বাসার যে কাউকে তৈরি করে খাওয়ালে সে তো আপনার ফ্যান হবে এবং এই রেসিপিটা জানতে চাইবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।